আসসালামু আলাইকুম সবাইকে, মেহেদি হাসান ডেইলি টকে স্বাগত। আমি মেহেদি হাসান। আজকে আপনাদের সাথে আলোচনা করব আক্কেল দাঁতের সমস্যা নিয়ে। আমাদের মুখে মোট 32টি দাঁত থাকে, এর মধ্যে 4টি হচ্ছে বিশেষ। এরা আসে অনেক দেরিতে, প্রায় 17 থেকে 25 বছর বয়সে। এই দাঁতগুলিকে আমরা আক্কেল দাঁত বলে থাকি, আর মেডিকেল ভাষায় WisdomTooth বলে থাকি। অনেকে ভাবে দাঁত তো দাঁতই, এখানে আলাদা কি আছে, কিন্তু বাস্তবে এই দাঁত অনেক সময় ভীষণ সমস্যা করে তোলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আক্কেল দাঁত আসলে কি, কেন এই দাঁত বাঁকা হয়ে ওঠে, কেন ব্যথা দেয়, কিভাবে সমস্যা চেনা যায় এবং সমাধান কি। প্রথমে আমরা বুঝে নেই আক্কেল দাঁত আসলে কি। আমাদের মুখের পেছনের দিকে 4টি দাঁত দেরিতে গজায়। কারো কারো মুখে এই দাঁতটি ওঠে, আবার কারো কারো মুখে এই দাঁতটি একেবারেই ওঠে না। এখন প্রশ্ন হলো, একে আক্কেল দাঁত কেন বলা হয়? কারণ হলো, সাধারণত এই দাঁত ওঠে তখনই যখন মানুষ একটু বড় হয়, মানে কিশোর বয়স পেরিয়ে যায়, বুদ্ধি একটু বেশি হয়। তাই একে ইংরেজিতে WisdomTooth আর বাংলায় আক্কেল দাঁত বলে থাকে। এখন সমস্যা হলো, আমাদের মুখের হাড়ে সব সময় এই দাঁতের জন্য জায়গা থাকে না। যদি জায়গা না থাকে, দাঁতটা সোজা হয়ে উঠতেও পারে না। তখনই শুরু হয় আসল কাহিনী। এবার আসি সমস্যা কোথায়। বুদ্ধি দাঁত অনেক সময় বাঁকা হয়ে ওঠে বা আটকে যায়। চলুন আমরা আক্কেল দাঁতের কিছু সমস্যা জেনে নিই। হঠাৎ করে দাঁতের পেছনে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, চিবানো কষ্টকর হয়ে যায়, মাড়ি থেকে রক্ত আসতে শুরু করে, মাঝে মাঝে পুঁজ জমে যায়, মুখে খারাপ গন্ধ তৈরি হয়। অনেকে এগুলোকে ছোটখাটো ব্যাপার ভেবে অবহেলা করেন, কিন্তু সত্য কথা হলো, সময় মতো চিকিৎসা না করলে আশেপাশের দাঁতকেও নষ্ট করে দিতে পারে। আমার কাছে অনেক পেশেন্ট আসেন যাদের আক্কেল দাঁতের কারণে পাশের ভালো দাঁতটিকেও নষ্ট করে ফেলেছেন। কেউ আবার এমনও আসেন যাদের মাড়ি এত ফোলা থাকে যে মুখ পর্যন্ত ঠিকভাবে খুলতেই পারে না। তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা সাধারণ নয়। চলুন এবার আমরা বুঝে নেই কেন এই দাঁত সমস্যা করে। প্রথম কারণ হচ্ছে মুখে জায়গা কম থাকার কারণে। দ্বিতীয় কারণ হচ্ছে দাঁত সোজা না হয়ে বাঁকা বা আড়াআড়ি হয়ে ওঠে। তৃতীয় কারণ হচ্ছে আমাদের হাড়ের গঠন। এগুলো মিলিয়ে দাঁত হাড়ের সাথে আটকে যায় বা সমস্যা করে। তাহলে জটিলতা কি হতে পারে? এখন আসি জটিলতার কথা। পাশের দাঁতে চাপ পড়ে দাঁত নষ্ট হয়, দাঁতের শিকড়ে পুঁজ জমে ফোড়া হয়, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে ও মাড়ির রোগ আস্তে আস্তে বেড়ে যায়, মুখে দুর্গন্ধ হয়, যা সামাজিক জীবনে বড় সমস্যা তৈরি করে।
তাহলে চিকিৎসা কি? চিকিৎসাটি বেশ কয়েকটি ধাপে করা যায়। প্রথম ধাপ, ব্যথা ও ফোলা কমানো, গরম পানিতে লবণ মিশিয়ে কুলকুচি করা, ডাক্তারের পরামর্শে ব্যথার ওষুধ খাওয়া, মুখ পরিষ্কার রাখা। আর চূড়ান্ত ধাপ হচ্ছে দাঁত তুলে ফেলা। যদি দাঁত বারবার সমস্যা করে, বাঁকা হয়ে থাকে, আটকে যায়, তবে দাঁত তুলতে হয়। এই কাজ একজন ভালো মানের ডেন্টাল সার্জন অথবা ডেন্টিস্ট করে থাকেন। দাঁত তোলার পর করণীয় কি? কয়েকদিন নরম খাবার খাবেন, ঠান্ডা সেক দিবেন, ধূমপান ও শক্ত খাবার এড়িয়ে চলবেন, ডাক্তারের দেওয়া ওষুধ নিয়মিত খাবেন। এভাবে চিকিৎসা করলে রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে আর সমস্যা থেকে মুক্তি পাবে। চলুন এখন আমি কথা বলি প্রতিরোধমূলক কিছু ব্যবস্থা নিয়ে। প্রতিদিন নিয়ম করে ব্রাশ করবেন, দাঁতের পেছনের দিকটা ভালোভাবে পরিষ্কার করবেন, বছরে অন্তত একবার দাঁতের চেক আপ করবেন। বিশেষ করে ১৭ থেকে ২৫ বছর বয়সে দাঁত উঠেছে কিনা বা বাঁকা হচ্ছে কিনা সেটা ডেন্টিস্টকে দেখাবেন। কোনো ব্যথা বা ফোলা হলে অবহেলা করবেন না। বন্ধুগণ, আক্কেল দাঁত সমস্যা করলে ভয় পাবেন না, এটা প্রাকৃতিক ব্যাপার আর এর চিকিৎসাও একেবারে সম্ভব। শুধু সময় মতো সমস্যাটা চিহ্নিত করতে হবে এবং ডাক্তার দেখাতে হবে। তাহলে দাঁতের ব্যথা, ফোলাভাব বা অন্য কোনো জটিলতা একেবারেই এড়িয়ে যাওয়া সম্ভব। আমি মেহেদি হাসান, পেশায় একজন ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজিস্ট। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই। আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, আমি ধন্য। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করতে পারেন আমার এই ছোট্ট চ্যানেলটি। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়রান।